হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি প্রজেক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা কথা বলবো Bool Network Airdrop প্রজেক্ট সম্পর্কে। এই প্রজেক্ট থেকে এয়ারড্রপ পেতে হলে আমাদের কি কি কন্ডিশন রয়েছে, এক কথায় বলতে গেলে এয়ারড্রপ এলিজিবিলিটি কি এবং এই প্রজেক্টটা কতটা স্ট্রং এবং এই প্রজেক্ট থেকে আমাদের আদৌ প্রফিট হবে কিনা, ফুল ডিটেলস পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রি ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের hridoy crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আমরা চলে আসলাম বুল নেটওয়ার্কের যে অফিসিয়াল টুইটার পেজ রয়েছে সেই টুইটারে। তো এখানে মূলত এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার, যেটা ক্রিয়েট করা হয়েছে আগস্ট 2022-এ। তবে এই প্রজেক্টের টুইটারটা কিন্তু আগস্ট 2022-এ ক্রিয়েট করা হয়েছে, বাট এই প্রজেক্টটা কিন্তু লঞ্চ করেছে একেবারেই নিউ একটা প্রজেক্ট, খুব কাছাকাছি একটা সময়ে এই প্রজেক্টটা আমাদের মাঝে লঞ্চ করেছে। তো এটা হচ্ছে একটা টেলিগ্রাম বোট এয়ারড্রপ প্রজেক্ট। তো এখন অনেকে ভাবতে পারেন যে টেলিগ্রাম বোট থেকে আমাদের ইনকাম হচ্ছে না, তাহলে এই সমস্ত প্রজেক্টে আর কি করে কাজ করব যেখানে 6 মাস কাজ করে $5, $4, $3 পাচ্ছি। তো দেখেন, Bool Network হচ্ছে এমন একটা প্রজেক্ট যেখানে আপনাকে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে হবে না। এখানে মূলত আপনাকে ইনকাম করার কয়েকটা প্রসেস রয়েছে, যেখানে আপনি প্রথমত জয়েন হবেন একটা টেলিগ্রাম বোটের মাধ্যমে। দেখেন, টেলিগ্রাম বোট মানেই যে ইনকাম হবে না, বিষয়টা কিন্তু এরকম না। আপনাকে ভালো প্রজেক্ট দেখে জয়েন করতে হবে। যেগুলো ট্যাপ ট্যাপ প্রজেক্ট, এগুলো বেশিরভাগ ইনকাম হচ্ছে না বা ইনকাম হলেও খুবই কম হচ্ছে। বাট এই সমস্ত প্রজেক্টে আমরা কাজ করার একটাই কারণ হচ্ছে আমাদের ফোনে আলাদা করে অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হয় না, আমাদেরকে আলাদা করে কেওয়াইসি ভেরিফিকেশনটা করতে হয় না। এই সুযোগগুলো পাচ্ছি আমরা টেলিগ্রাম বোটের মাধ্যমে কাজ করে। আর দেখেন, এই যে প্রজেক্টটা রয়েছে Bool Network, এখান থেকে 100% আমাদের প্রফিট হবে। ইতিমধ্যে তাদের ফলোয়ার রয়েছে 262,000, 2,62,000 তাদের ফলোয়ার রয়েছে এবং আচ্ছি খাসি মানে ভালো একটা পার্টনারশিপও তাদের হয়েছে। অ্যান্ড তারা ইতিমধ্যে যে পিপলের থেকে ফান্ড কালেক্ট করেছে সেখানে প্রায় 2 মিলিয়ন প্লাস তারা ফান্ড অলরেডি কালেক্ট করে ফেলেছে। তো সেক্ষেত্রে এখানে কাজ করলে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট কিন্তু আমরা পেতে পারি। এখন কথা হচ্ছে এখানে জয়েন হব কি করে এবং কাজ কিভাবে করব। তো জয়েন হওয়ার জন্য আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং সেখানে পেয়ে যাবেন রেজিস্ট্রেশন লিঙ্ক অথবা টুডে অফার লিঙ্ক। তো সেই লিঙ্কে ক্লিক করলে আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং সেখানে আপনি একটা পোস্ট দেখতে পারবেন, Bool network account create link অথবা Bool network airdrop join link. ঠিক এরকম একটা পোস্ট আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো।
তো এখানে যে লিঙ্কটা রয়েছে জাস্ট সিম্পল এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। যখন এই লিঙ্কটা ক্লিক করবেন দেখতে পারবেন যে এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে স্টার্ট বলে একটা বাটন রয়েছে, জাস্ট এই স্টার্ট বাটনে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। তো যখন স্টার্টে ক্লিক করবেন বুল যে বোর্ডটা রয়েছে এটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখেন প্রথমত আপনার সামনে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলা হবে, তো আপনি ইংলিশটা সিলেক্ট করে দিবেন। আদার্স কান্ট্রির হলে আপনি সেই কান্ট্রির ল্যাঙ্গুয়েজটা কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। তো আমি ইংলিশ সিলেক্ট করে দিলাম। এবার দেখতে পারতেছেন যে স্টার্ট your journey নামের একটা বাটন, জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। এই প্রজেক্টটি কিভাবে কাজ করবেন এটা সম্পূর্ণটাই আপনাকে বুঝে নিতে হবে, কেননা এটা অন্যান্য বোটের মতো কিন্তু একটা প্রজেক্ট না। এবার নিচের দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারবেন যে আপনার টেলিগ্রাম কতটা পুরনো। আপনার টেলিগ্রাম যতটা পুরনো সেই অনুযায়ী আপনাকে এখানে পয়েন্ট দেবে। এখানে কিন্তু এক্সট্রা পয়েন্ট আপনাকে দেবে না। আপনার টেলিগ্রাম যত পুরনো হবে তত বেশি পয়েন্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে নিচের দিকে রয়েছে স্টার্ট গাইডলাইন, আর মূলত এই পয়েন্টটাই কিন্তু এটা হচ্ছে আমাদের যে অ্যাকাউন্ট রয়েছে অ্যাকাউন্টের স্কোর, আর এটাই হচ্ছে তাদের টিবুল বলে টোকেন। তো এখানে নিচের দিকে রয়েছে স্টার্ট গাইডলাইন আর স্কিপ। আপনারা সরাসরি স্কিপে ক্লিক করে দিবেন। স্কিপে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে ঠিক এই রকমের। তো এখানে আপনি যদি এটা না বুঝতে পারেন সেক্ষেত্রে টিউটোরিয়ালে ক্লিক করবেন। যেহেতু আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা এক্সপ্লেইন করে দিচ্ছি তো আপনার টিউটোরিয়ালে ক্লিক করার প্রয়োজন নেই। তো এখানে তিনটি ওয়েতে প্রথমত আপনি টাস্ক পাবেন, যেটা আপনাকে কমপ্লিট করে এখানে আর্ন করতে হবে। আর এই Bool Network Airdrop থেকে আপনার যদি প্রফিট করতে হয় সেক্ষেত্রে মিনিমাম আপনার ব্যালেন্সে এখানে প্রায় 200 কয়েন লাগবে। মানে এখানে যে টিবুল টোকেন রয়েছে যেটা আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনার টেলিগ্রাম অনুযায়ী পাচ্ছেন, এরপরেও আপনাকে 200 মানে মিনিমাম 200 টোকেন আপনার ব্যালেন্সে থাকতে হবে। দেন আপনি এখান থেকে কি করতে পারবেন, এয়ারড্রপ প্রফিট করতে পারবেন। তো ব্যালেন্সটা কিভাবে বাড়াবেন, যেহেতু আমাদের মাত্র 120টা টোকেন এখানে দেওয়া হয়েছে, আমরা প্রথমত বুল কমিউনিটি বলে একটা অপশন রয়েছে, জয়েনে ক্লিক করে দেবো। তো জয়েনে ক্লিক করার পর এখানে কিছু টাস্ক রয়েছে যেগুলো আমাদের কমপ্লিট করতে হবে। আর এই টাস্কগুলো কমপ্লিট করা একদমই ইজি ব্যাপার। আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করে আপনাকে রিডাইরেক্ট করে টুইটার, ইউটিউব এখানে নিয়ে যাবে। আপনি এখানে চাইলে ফলো হতে পারেন, না হলে নাই, জাস্ট ব্যাগে চলে আসবেন, চেক বাটনে একটা ক্লিক করে দিবেন। চেকে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার টাস্কটা এইভাবে কমপ্লিট হয়ে যাবে। এরপর নিচের যেটা রয়েছে এখানে watch bull bot V3 preview video, তো আমরা স্টার্টে ক্লিক করে দেবো, আমাদের ইউটিউবে নিয়ে আসলো, আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো, দেন আমরা চেকে ক্লিক করব। তো দেখতে পারতেছেন প্রতিটি টাস্ক এইভাবে আপনাকে কমপ্লিট করতে হবে। আর এই যে টাস্কটা রয়েছে বুস্ট পুল চ্যানেল, এটা শুধুমাত্র প্রিমিয়াম যারা তারাই করতে পারবেন। তো এটা আমরা করছি না, যেহেতু আমার টেলিগ্রামটা প্রিমিয়াম না। তো এই প্রসেসে জাস্ট স্টার্টে ক্লিক করে আপনি ব্যাগে চলে আসবেন। এই প্রসেসে এখানে আপনাকে কি করতে হবে, মিনিমাম 200 ব্যালেন্স করতে হবে। তো এটা হচ্ছে প্রথম তাদের কমিউনিটি টাস্ক। এরপরে আপনি একটু ব্যাগে ক্লিক করবেন, দেন এখানে রয়েছে ডেইলি টাস্ক, এখানে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন, যেটা ডেইলি টাস্ক আপনি পেয়ে যাবেন। এখানে দেখতে পারতেছেন যে comment and check daily news, এখানে আপনাকে কমেন্ট করতে হবে না, জাস্ট স্টার্টে ক্লিক করবেন, আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে, আপনি এখানে জয়েন হবেন, দেন ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর চেকে ক্লিক করবেন, দেন এই প্রসেসে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করবেন। ধরে নিলাম আপনি টাস্কগুলো কমপ্লিট করে নিলেন। এরপর কিন্তু আরও একটা অপশন রয়েছে গ্লোবাল স্কোয়াড, আপনি আর্নে ক্লিক করলে এখানেও কিছু টাস্ক পেয়ে যাবেন। সেম প্রসেসে আপনি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আমি যদি সমস্ত টাস্কগুলো একের পর এক দেখাই সেক্ষেত্রে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এখানে দেখতে পারতেছেন যে আমাদের অলরেডি 136 টিবল টোকেন রয়েছে। তো এখন আমাদের মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে 200 টিবল টোকেন। তো সেক্ষেত্রে এখান থেকে বিগ একটা প্রফিট হবে, এই কথা আমি কেন বলতেছি, দেখেন যেহেতু 200 টোকেনে হচ্ছে মিনিমামে 200 টোকেনে এয়ারড্রপ দেবে, সেক্ষেত্রে এখান থেকে প্রফিট হবে। এখানে এক্সট্রা ট্যাপ ট্যাপ করে ইনকামের সুযোগ নেই, জাস্ট আপনি সিম্পলি কিছু টাস্ক পাচ্ছেন যেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তবে হ্যাঁ, এখানে ইনকামের আরও একটা ওয়ে রয়েছে এবং যেটা না করলে আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন না। তাদের ফার্স্ট কন্ডিশন 200 টোকেন আপনার থাকতে হবে। সেকেন্ড হচ্ছে এখানে যে দেখতে পারতেছেন আনলক বুলিয়ান ব্যাজ, মানে আপনাকে একটা ব্যাজ আনলক করতে হবে। আর এটা আনলক করতে হলে নিচের দিকে যে হোমের পাশে স্টেক বাটন রয়েছে এখানে ক্লিক করে আপনার ব্যালেন্সটাকে স্টেক করতে হবে। যদি আপনি স্টেক করেন সেক্ষেত্রেই কিন্তু আপনি এখানে ব্যাজ পাচ্ছেন এবং মিনিমাম 200 টোকেন আপনার থাকতে হবে, তাহলেই আপনি এয়ারড্রপ থেকে প্রফিট করতে পারতেছেন। তো স্টেকটা কিভাবে করবেন, স্টেক করার জন্য এই স্টেক বাটন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে ঠিক এই রকমের। তো এখানে মূলত আপনি যে স্টেকটা করবেন সেই রেওয়ার্ডটা কিন্তু এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন, 3-4 ঘন্টা পরে আপনি কালেক্ট করতে পারবেন। তো এখানে স্টেক করার জন্য আপনার মিনিমাম 200 ব্যালেন্স থাকতে হবে, না হলে আপনি স্টেক করতে পারবেন না। তো প্রথমত স্টেক করার জন্য এই যে স্টেক বাটন রয়েছে আপনাকে এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো স্টেক বাটনে ক্লিক করলে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, এখানে আপনি আপনার টোটাল ব্যালেন্স দেখতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন, প্রথমত আপনি যখন অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন যে টাস্কগুলো কমপ্লিট করে আপনি ব্যালেন্সটা বাড়াবেন সেটা সাথে সাথে কিন্তু আপনার অ্যাড হবে না, এটা অ্যাড হতে কিছুটা সময় নেবে। তো যখন এই ব্যালেন্সটা অ্যাড হবে এখানে আপনার 200 প্লাস ব্যালেন্স থাকবে এবং মিনিমাম 200, সেক্ষেত্রে আপনি এখানে ব্যালেন্সটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর নিচের দিকে কনফার্ম যে বাটন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। যখন কনফার্মে ক্লিক করবেন আপনার ব্যালেন্সটা টোটালটা কিন্তু স্টেকে চলে যাবে। এখানে দেখতে পারবেন যে স্টেকিংয়ে আপনার ব্যালেন্সটা রয়েছে। এরপর আপনি এখানে আনস্টেকিংয়ে থাকবে এবং টোটাল রেওয়ার্ডে থাকবে, এখানে রিট্রাইভ থাকবে। আপনি চাইলে আবারও স্টেক করতে পারবেন, রিট্রাইভ করে আপনার প্রফিটটা নিয়ে নিতে পারবেন। টোটাল বিষয়টা হচ্ছে এই। তো এই আনস্টেক করার ফলে আপনি হোম সেকশন রয়েছে, এই হোম সেকশনে ক্লিক করে এখানে আসবেন, দেন আনলক বলেন ব্যাজে ক্লিক করবেন। প্রথমবার যখন আনস্টিক করে আপনি প্রফিটটা নিয়ে নেবেন, তারপরে আপনি আনলক বলেন ব্যাজ এখানে ক্লিক করে দিবেন। এতে করে আপনার ব্যাজটা আনলক হয়ে যাবে, আপনি এয়ারড্রপের জন্য সম্পূর্ণ এলিজেবল হয়ে যাবেন। এরপরে এখানে দেখতে পারবেন আপনার র্যাঙ্ক, এরপরে রয়েছে রেফারেল প্রোগ্রাম। তো রেফারেলের জায়গায় আসার পর আপনি দেখতে পারবেন যে কতজনকে আপনি এখানে রেফার করেছেন, সেটা ব্যালেন্স কত পেয়েছেন ক্লাইম করে নিতে পারবেন। তো রেফার কিভাবে করবেন, আমরা জানি যে প্রত্যেকটা প্রজেক্টই রেফার করে কিছুটা ইনকাম আমরা এক্সট্রা করতে পারি। যাদের ছোটোখাটো কমিউনিটি রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, মেসেঞ্জার গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা এখানে সর্বশেষ ডান পাশে ফ্রেন্ডস যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারতেছেন যে ইনভাইট ফ্রেন্ডস। তো এই ইনভাইট ফ্রেন্ড বাটনে ক্লিক করার পর আপনি এখান থেকে সরাসরি চাইলে কিন্তু টেলিগ্রাম এবং টুইটারে রেফার করতে পারবেন বা লিঙ্কটা শেয়ার করতে পারবেন। উপরের দিকে রয়েছে কপি ইনভাইট লিঙ্ক, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে ইনভাইট লিঙ্ক রয়েছে সেটা কিন্তু কপি হয়ে যাবে। দেন আপনি যাকে এই লিঙ্কটা দিবেন সে যদি এই লিঙ্কের উপরে ক্লিক করে অ্যাকাউন্টে ক্রিয়েট করে, সে যা ইনকাম করবে তার 50% কিন্তু আপনি এখানে বোনাস পাচ্ছেন। তো মূলত এই Bool Network থেকে আপনি রেফার করে 50% ইনকাম পাচ্ছেন আর কিছু টাস্ক কমপ্লিট করে পাচ্ছেন, অ্যান্ড এই প্রজেক্ট থেকে ভালো একটা প্রফিটও আমাদের হচ্ছে। এছাড়াও আরও একটা সুযোগ রয়েছে, আপনার যদি ছোটোখাটো একটা চ্যানেল থাকে সেটা আপনি এখানে বাইন্ড করতে পারবেন। এর জন্য এই বাইন্ড অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি কোনো চ্যানেল থাকে সেটা টেলিগ্রাম হোক ইউটিউব হোক, তো বিশেষ করে এখানে টেলিগ্রাম চ্যানেলটাই দিবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে আপনি কনফার্মে ক্লিক করবেন, এতে করে কিন্তু আপনার অ্যাকাউন্ট আরও সিকিউর হবে, আরও ভালো হবে এবং এখান থেকে আরও ভালোভাবে আপনি ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ডস, মূলত এই প্রসেসে এখানে কাজ করতে থাকেন। এটা নেক্সট আপডেট খুব শীঘ্রই আমি নিয়ে আসবো, অ্যান্ড এটাও কিন্তু ডিসেম্বর শেষ শেষ অথবা জানুয়ারির দিকে লিস্ট হওয়ার একটা সুযোগ রয়েছে। তো এই প্রজেক্টটা কেউ মিস করবেন না। আপনারা জানেন ইতিমধ্যে অনেকগুলো প্রজেক্ট আমাদের সাথে প্রতারণা করেছে, বাট অনেকগুলো প্রজেক্ট আমাদের বিগ প্রফিটও দিয়েছে। তো সেরকম এই সমস্ত যে প্রজেক্টগুলো রয়েছে ট্যাপ টু আর্ন বাদ দিয়ে আপনারা এই প্রজেক্টে কাজ করবেন। এতে করে আপনার ফোনে আলাদা করে অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে না, খুব সহজে আপনি কাজ করে ভালো একটা প্রফিট নিতে পারবেন। যে কেউ আপনাকে একটা লিঙ্ক দিলেই সেখানে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না। আমরা যে সমস্ত প্রজেক্ট আপনাদেরকে দিচ্ছি, যে লিঙ্কটা প্রোভাইড করতেছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেটা হচ্ছে হাজারো যাচাই বাছাই ভেরিফাই করার পরে সেই প্রজেক্টে কাজ করলে আপনি 100% ইনকাম করতে পারবেন আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।